সদ্য অর্থাৎ বিগত পাঁচ তারিখে দীর্ঘ সময় ধরে বাংলাদেশে যে স্বৈর শাসক ছিল, ফ্যাসিস্ট সরকার ছিল, বঙ্গবন্ধুর কন্যা খুনি হাসিনা, এই খুনি হাসিনা পাঁচ তারিখে পালিয়ে গিয়েছে। কি কারণে পালিয়ে গেল? কারণটা হচ্ছে দীর্ঘদিন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বি এন পি এই ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে সর্বোচ্চ সংগ্রাম করেছিল, সর্বোচ্চ আন্দোলন করেছিল, কিন্তু সেই আন্দোলনগুলোতে এই স্বৈরাচারী সরকার পাখির মতো গুলি করে বিএনপি যুবদল ছাত্র দলের নেতাকর্মীকে হত্যা করেছিল এবং বলেছিল যে এরা জঙ্গি। প্রশাসনের যে সমস্ত কর্তা ব্যক্তিরা ছিল তাদের নিজের অফিসে টর্চার সেল তৈরি করেছিল বিএনপিকে নিধন করার জন্য। দীর্ঘ ষোলো সতেরো বছর বিএনপি এবং তার অঙ্গ সংগঠন আন্দোলন করে নির্যাতিত হয়ে, কারাবরণ করে, আহত হয়ে, নিহত হয়ে প্রায় নিঃশেষের দিকে চলে যাচ্ছিল। মহান সৃষ্টিকর্তার উপর সরকার পতনের বিষয়টি ছেড়ে দেওয়া ছাড়া আর কোনো উপায় ছিল না। ঠিক সেই মুহূর্তে সৃষ্টিকর্তার পক্ষ থেকে আমি মনে করি ওহী নাজিলের মাধ্যমে বাংলাদেশের ছাত্র জনতা, বিশেষ করে প্রথমের দিকে ছাত্ররা কোটা সংস্কার বিরোধী আন্দোলন শুরু করে। যে আন্দোলনটি শুরু হয়েছিল আঠারো সাল থেকে, সেই আন্দোলনের পরিসমাপ্তি ঘটল দুই হাজার চব্বিশ সালে। এই কোটা সংস্কার আন্দোলনে বাংলাদেশের যে ছাত্র সমাজ, এই ছাত্র সমাজকে ঐক্যবদ্ধ করেছিল সমন্বয়করা, নেতৃত্ব দিয়েছিল অগণিত সমন্বয়ক। তাদের নেতৃত্বের কারণে বাংলাদেশের ছাত্র সমাজের কাছে প্রতিষ্ঠিত হয়েছিল, প্রমাণিত হয়েছিল যে বাংলাদেশের যে কোটা রয়েছে চাকরির ক্ষেত্রে, এই কোটার সংস্কার করাটা অত্যন্ত জরুরি এবং এইটা দাবিটা অত্যন্ত যৌক্তিক একটা দাবি ছিল। এবং সেই দাবিতে যখন আন্দোলন করছিল, সেই আন্দোলনকে দমানোর জন্য তৎকালীন বাংলাদেশ আওয়ামী লীগের সেক্রেটারি, অর্থাৎ বাংলাদেশের মানুষের কাছে পরিচিত কাউয়া কাদের, এই বলেছিল, এই আন্দোলন দমনের জন্য আমার ছাত্রলীগই যথেষ্ট। এই নির্দেশ পাওয়ার পরপরই ছাত্রলীগ হায়ানার মতো ঝেঁপে পড়েছিল সাধারণ ছাত্রদের উপর, ছাত্রীদের উপর। তারা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ছাত্রীদেরকে এমন ভাবে নির্যাতন করেছিল যে নির্যাতন একাত্তর সালের পাকিস্তান হানাদার বাহিনীকেও হার মানিয়েছিল। ক্যাম্পাসের ভেতরে মহিলা হোস্টেলগুলোতে রাতের বেলাতে বিদ্যুৎ বন্ধ করে দিয়ে তাদের উপর নির্যাতন করেছিল, ধর্ষণ করেছিল। এবং পরবর্তীতে সেই সময় সরকার প্রধান প্রকাশ্যে বলেছিল যে মুক্তিযোদ্ধার পরিবার চাকরি পাবে না তো কি রাজাকারের ছেলেপেলেরা চাকরি পাবে। এই কথা বলার পরে সেই কোটা আন্দোলনের যে উত্তাপ ছিল সেই উত্তাপে আগুন ঢেলে দিয়েছিল। এটা আল্লাহ পাকের তরফ থেকে হয়েছিল। এবং সর্বশেষ সেই আন্দোলনের বিস্ফোরণ ঘটে এবং এই আন্দোলনকে দমানোর জন্য সেই সময়ের পুলিশ বাহিনী, র্যাব বাহিনী, আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী পাখির মতো গুলি করে শত শত ছাত্রদের বুকে গুলি চালিয়ে হত্যা করেছিল। আমরা দেখেছি কিভাবে হত্যা করা হয়েছিল রংপুরের সাহিত্যে। আমরা দেখেছি ঢাকাতে আমাদের মেয়েদের উপর কিভাবে গুলি চালিয়ে হত্যা করা হয়েছিল। হৃদয় বিদারক দৃশ্য, যে দৃশ্য স্বাধীনতা যুদ্ধের সময় হয়নি, যে দৃশ্য বায়ান্ন ভাষা আন্দোলনকে হার মানিয়েছিল। সেই সময় এমন বর্বরোচিত হয়েছিল এই হানাদার হায়না বাহিনী, তারা শিশুদেরকে পর্যন্ত হত্যা করেছিল। ছোট শিশুদেরকে এমন ভাবে গুলি করা হয়েছিল, চোখ দিয়ে গুলি ঢুকে পেছন দিয়ে বের হয়ে গিয়েছিল। এত নির্যাতন করার কারণেও সেই সময়ের আন্দোলনে বিশেষ করে ছোট ছোট বাচ্চাদেরকে ঘরে তার গার্জিয়ানরা ঠিক আটকে রাখতে পারছিল না। বাচ্চারা আন্দোলন করার জন্য মাঠে যাবে, মা বাবা তাদেরকে ঘরে আটকে রাখতে পারছে না। কি আল্লাহর রহমত, আল্লাহর কি নিয়ামত, ছোট ছোট বাচ্চারা, ফেরেশতা সমতুল্য বাচ্চারা জীবন দেওয়ার জন্য রাজপথে গিয়ে তারা নেমে পড়েছিল। পৃথিবীর ইতিহাসে এরকম ইতিহাস, গণ ছাত্র গণ অভ্যুত্থানের ইতিহাসে এইরকম ইতিহাস নেই যে ছোট ছোট বাচ্চারা বুক পেতে দিচ্ছে আইন শৃঙ্খলা বাহিনীর সামনে যে আমাদেরকে হত্যা করো, তোমরা আমাদের ভাইদেরকে হত্যা করেছো, তোমরা আমাদের বোনদেরকে হত্যা করেছো। বাচ্চারা, ছোট বাচ্চারা পুলিশকে পুষাচ্ছে, ছোট বাচ্চা কুকুরের মতো বিস্কুট দিয়ে পুলিশকে ডাকছে, আয় আয় আয়। এই পুলিশ বাহিনী।
এই পুলিশ বাহিনী বিগত ষোলো বছরে বাংলাদেশে কি করেছে? গোটা বাংলাদেশে চারশো সাড়ে সাড়ে ছয়শো মতো থানা, আজকে প্রায় সাড়ে চারশো থানাকে পুড়িয়ে দেওয়া হয়েছে। কি কারণে পুড়িয়ে দেওয়া হয়েছে? পুলিশ ছিল আওয়ামী লীগের বাহিনী, পুলিশ কাজ করেছে আওয়ামী লীগের পক্ষে, নির্যাতন করেছে জামাত বিএনপি সহ আমাদের ওপর। কোন ঘটনাই ঘটেনি, তারপরে আমাদেরকে মামলা দেওয়া হয়েছে। আমাদের নেতা কর্মীদেরকে সর্বশেষ সরকার পতনের কয়েকদিন আগে পর্যন্ত তাদেরকে ধরে নেওয়া হয়েছে এবং নির্দয়ভাবে থানার মধ্যে মারপিট করা হয়েছে, হাত পা ভেঙে দেওয়া হয়েছে। এই যে নির্যাতন, এই নির্যাতন আল্লাহ পাক সহ্য করে নেই, যার কারণে আল্লাহ পাকের ওহী নাজিলের মাধ্যমে ছাত্ররা ছাত্ররা শেষ পর্যন্ত ডাক দিল যে জনতা, সাধারণ মানুষ, আপনারা রাজপথে নেমে আসুন। এই ফ্যাসিস্ট সরকারের পতন ঘটানো ছাড়া আমাদের ছাত্র ছাত্রী হত্যার বিচার আমরা পাবো না। এই খুনি হাসিনার কাছে আর তাদের আইন শৃঙ্খলা বাহিনী যে হত্যালীলা চালিয়েছে বাংলাদেশে, এই বিচার যদি আমরা পেতে চাই তাহলে এই সরকারকে আমাদেরকে হটাতে হবে। এই সরকারের পতন ছাড়া আমাদের কোনো রক্ষা নেই। শুরু শুরু করতে হবে অসহযোগ আন্দোলন। সেই অসহযোগ আন্দোলনের যখন ডাক দিল এই কোটা আন্দোলনকারীর সমন্বয়করা, তারপর থেকে শুরু হয়ে গেল অসহযোগ আন্দোলন। এবং সর্বশেষ সরকার বুঝতে যখন পেরেছে যে ছাত্র জনতার আন্দোলন এমন একটা রূপ ধারণ করেছে যেখানে আমাদের আর টিকিয়ে থাকা সম্ভব নয়, যার কারণে শেখ হাসিনা, খুনি হাসিনা দেশ থেকে পালিয়ে গেল। যদি পালিয়ে যাওয়ার আগে যৌক্তিকভাবে যখন বিএনপি আন্দোলন করছিল তখন একটা যৌক্তিক যদি সমাধান করত, আলোচনা ভিত্তিতে সমাধান করত, তাহলে দেশের এত ক্ষতি হতো না, দেশের এত ভাঙচুর হতো না, আগুন জ্বলতো না, এত মানুষ মরতো না, পুলিশ মরতো না। সমঝোতা ভিত্তিতে একটা সরকার প্রতিষ্ঠিত হতো, যে সরকার একটা সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে বাংলাদেশের ভবিষ্যৎ নির্বাচিত করত। কিন্তু আপনারা লক্ষ্য করে দেখেন, সেই সময় শেখ হাসিনা, খুনি হাসিনা বারবার বলতো, স্বজন হারানোর ব্যথা কি আমি জানি। মাঠে কিন্তু গুলি চলছে, লাশ পড়ছে, উনি গণভবনে বসে বলে স্বজন হারানোর ব্যথা আমি কি বুঝি। এই ব্যথার পরিণাম হচ্ছে বাংলাদেশকে ধ্বংস করা, লাশের পর লাশ ফেলানোই হচ্ছিল তার উদ্দেশ্য, বাংলাদেশকে তলাবিহীন ঝুড়ি বানানো, ভিখারি জাতিতে পরিণত করাই ছিল তার উদ্দেশ্য। এবং সেই উদ্দেশ্য বাস্তবায়ন করেই সে দেশ থেকে পালিয়েছে।
যার কারণে আমাদেরকে অনেক ক্ষতির সম্মুখীন হতে হয়েছে। আজকে বাংলাদেশের এই পুলিশের কারণে পুলিশ এত খারাপ ঘৃণিত কাজ করেছে, এই কারণে ছাত্র জনতা এমন ভাবে রুখে গিয়েছিল যে থানাতে হামলা করতে হয়েছিল, থানা পুড়ে দিতে হয়েছিল, পুলিশকে মেরে উল্টা দিকে টাঙ্গিয়ে রাখার মতো পরিস্থিতি তৈরি হয়েছিল। কেন হয়েছিল এটা?